Good evening everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সাজুগুজু করে তৈরি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তো কার বিয়ে, কোথায় যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, তো এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হলো গিফট। যেহেতু শীতকাল সেই জন্য কনে, মানে কনে নয়, বউয়ের বৌমার জন্য একটা শাল কিনেছি। এটা ছিল ছেলের বিয়ে। তো দেখো, তৈরি হওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো তৈরি হয়ে গেছি, রেডি হয়েছি। ইচ্ছা ছিল সোয়েটার পরে যাবো না, কিন্তু প্রচণ্ড ঠান্ডাও লেগেছে আর ঠান্ডাও ছিল খুব। ভিডিওটা দিতে তোমাদেরকে একটু দেরি হয়ে গেল। তো শাল সোয়েটার সবই পরে নিয়েছি। আর বিয়ে বাড়ি যেতে না শাল সোয়েটার পরে যেতে ভালো লাগে না। দেখো ছেলেও তৈরি হয়ে গেছে, তোমার দাদা ভাইও সবাই তৈরি হয়ে গেছি। এবার বেরিয়ে পড়েছি। এবারে আস্তে আস্তে দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। তো বিয়ে বাড়িটা না খুব সুন্দর সাজানো হয়েছিল। চলো ভেতরে তোমাদেরকে সব কিছুটাই দেখাবার চেষ্টা করছি, বউকেও দেখাবো আর সব কিছুই দেখাবার চেষ্টা করছি, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো ভেতরে ঢুকতে দেখো কত সুন্দর সাজানো হয়েছে, খুবই ভালো লাগছিলো সাজানোটা, সত্যিই খুবই ভালো সাজানো হয়েছিল। তা করতে করতে দেখো ছেলে বৌমাকেও তোমরা একটু দেখে নাও। এদিকে দেখো, এই দেখো ছেলে বৌমা দুজনাকে দেখে দাও, খুব কিউট হয়েছে বৌমাটা। আর এই যে আমাদের পিন্টুদা, এই পিন্টুদা কিন্তু আমাদের বিয়েতেও ফটো তুলেছিল, আমার ছেলের অন্নপ্রাশন বইতে সবই ফটো তুলে, উনি হলেন ফটোগ্রাফার। এখানটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, বেশ ফটো তুলতে ভালোও লাগছিল, আমরাও বেশ ফটো মটো অনেক কিছুই তুললাম। তো প্রচুর স্টার্টার ছিল, তো বৌদি বললো যে প্রথমে তোমরা স্টার্টারগুলো খাও, তারপর মেন কোর্স খাবে। তো তোমাদেরকে ছেলের মাকেও একটু দেখিয়ে দিয়ে দেখো, সামনেই ছেলের মা, ছেলের মা বেশ সাজুগুজু করে আছে, গল্প করছে। এটা হলো ছেলের মা। আর ছেলের বাবাকে তোমাদেরকে এখন দেখাতে পাচ্ছি না কোথায় আছে। আর ওইটা হলো বোন, সামনে যেটা লেহেঙ্গা পরে আছে। তারপর চলে এসেছিলাম আমরা স্টার্টারে। এখানে দহি বড়া ছিল, অনেক রকমের চটপটা ছিল, তারপরে তোমার সুইট বেবিকর্ন একটা ছিল, প্রচুর মেন মানে স্টার্টার ছিল, সেগুলো খাওয়া হলো। আর স্টার্টার খেতে ভালোই লাগে। আর প্রচণ্ড ভিড় লেগে গেছিলো বন্ধুরা, এখানে আইসক্রিম ছিল। তো আর এখানে নানা রকমের শরবতও ছিল। তো ঠান্ডাতে আমার শরবত খেতে ভয়ই লাগছিলো যে মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম যে শরবত বিনা বরফে দেবে কি? ছেলে বললো হ্যাঁ দেবে। তো বললাম যদি বিনা বরফে দেয় তাহলে আমি খাবো। তো আমি আর ছেলে দেখো শরবতের স্টলের কাছে চলে গেছি, একটু শরবত খেয়ে নেবো। আর আমার হাজব্যান্ড কিন্তু কিচ্ছু খাচ্ছে না, ও কিন্তু শুধু তদারকি করে বেড়াচ্ছে। আমি আর আমার ছেলে কিন্তু খাচ্ছিলাম, ও কিচ্ছু খাচ্ছে না, ও শুধু গল্পই করে যাচ্ছে লোকের সঙ্গে, ও গল্প করেই আনন্দ পাচ্ছে। ঠিক আছে, ও গল্প করুক, আমরা কিন্তু খেয়ে নিই। তো ভাবলাম অনেক কিছু খাওয়া হয়েছে, তো একটু হজম জাতীয় শরবত খাই। তো একটু জলজিরা টাইপের একটা শরবত নিয়ে নিয়েছি। তো আমারটাতে দেখো বরফ নিয়ে নি, আর ছেলে কিন্তু বরফ নিয়েছে। ছেলেকে মানা করা সত্ত্বেও কিন্তু ছেলে বরফ নিয়ে নিল, তার সঙ্গে একটু সোডাও দিয়ে দিল। তো চলো আমরা এই শরবতটা খেয়ে নিই, একটু হজম করি, তারপর তো মেন কোর্সের মানে প্রচুর আইটেম আছে, সেগুলোও খেতে হবে কি না। তো চলো শরবতটা আগে খেয়ে নিই, তারপরে আমরা মেন কোর্সের দিকে যাব। আর এদিকে পানের স্টলটা দেখো কি সুন্দর সাজিয়েছে, ওরা ড্রেস পরে এত সুন্দরভাবে বসে আছে না, খুবই ভালো লাগছিল। পানের স্টলটাও দেখবার মতন ছিল। তো পান তো এখন খাবো না, খাওয়া দাওয়া হোক তারপর পান খাবো। তো দেখো মেনু চার্টটা তোমরা দেখে নাও কি কি ছিল। গ্রিন স্যালাড, পেঁয়াজ কচুরি, আচারি আলুর দম, তারপর রাজস্থানি ছোলা, বাসন্তী কাশ্মীর পোলাও, অনেক কিছুই ছিল বন্ধুরা। তো চলো কী কী দিচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো খাওয়ার জায়গাটাও খুব সুন্দর করে সাজানো ছিল। আমি আর আমার ছেলে একদিকে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই আমাদের সামনে বসেছিল, কারণ তোমাদের দাদাভাই তো কিছু খাবে না, সেরকমও খেতে চায় না বিয়ে বাড়িতে। আর সামনে দেখছো কাঁসার থালা কত মানে গোছ করে রাখা আছে, কাঁসার থালাতেই খাওয়া দাওয়া ছিল। আর তোমার দাদাভাইয়ের গল্প শেষ নেই, মানে যাকে পারছে ধরে ধরে গল্প করছে। তো এইটা ছিল আমাদের এক দাদা কাঞ্চনদা বলি, কাঞ্চনদার ছেলের বিয়ে ছিল। তো দেখো প্রথমেই কাঁসার থালা চলে এসছে, আর জলের বোতলগুলো কি কিউট না, ছোট্ট ছোট্ট। তারপর দেখো স্যালাড দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো পেঁয়াজি কচুরিটা দিয়ে দিয়েছে। তো প্রথমে তো তোমার স্ট্যাটার প্রচুর খেয়েছি, এদিকে আচারি আলুর দমও দিয়ে দিয়েছে। এবার এগুলো খেতে খেতে যে জানি না কতটা খেতে পারবো। এদিকে পোলাও পড়ে গেছে, চিংড়ি মাছ পড়ে গেছে, ছোলা তরকারিটাও পড়ে গেছে, সবই অল্প অল্প করে খেয়েছি বন্ধুরা। তো দেখো আমি আর আমার ছেলে খাচ্ছি, ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখাবার জন্যই মেন ভিডিওটা বানাচ্ছি। আর যাচাই ছিল, মানে যে যতবার নেবে ততবার। এদিকে দেখো চিকেন ছিল, আর চিকেনের পরে আবার মাটন ছিল, মানে খাবো কি এত খাবার। তো যাই হোক কোনো রকমে খেলাম। দেখো পাতা পরিষ্কার করে খেয়েছি, একটুও নষ্ট করিনি। তারপরে ছিল আনারসের চাটনি, আনারসের চাটনিটা খেয়ে নিলাম। তারপরে দেখো একের পর এক রাবড়ি জিলাপি এসেছিলো। জিলাপিটা দেখবে সাধারণত বিয়েবাড়িতে দেয় না, কিন্তু খুব ভালো লেগেছিলো। এদিকে দেখো রোস্টেড পাঁপড় ছিল, একটা গোলাপ জামুন ছিল, আর সঙ্গে ছিল দেখো ব্রেড রসগোল্লা। এত মিষ্টি খাওয়ার পর না গাটা যেমন গুলিয়ে গেল। ব্রেড রসগোল্লাটা খেতে খেতে আমার গাটা মানে গুলিয়ে যাচ্ছিলো, এত মিষ্টি আমি একসঙ্গে খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এবারে ভাবছি খাওয়া দাওয়ার পরে আবার একটু শরবত খাবো, না হলে কিন্তু গাটা গোলাতে লেগেছে। তো দেখো শরবতের জায়গায় এসেছি, শরবত খাচ্ছি, আর এদিকে পানও নিয়ে নিয়েছি। আর ছেলে কিন্তু কথা শুনছে না, আবার আইসক্রিম খেতে লেগেছে। তো যাই হোক, ওরা আইসক্রিম খেয়েছে, আমি কিন্তু আইসক্রিম খাইনি, আমি পান নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া শেষ, বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা খুবই ছোট, যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতন টাটা, আর পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।